কুড়ি আগস্ট পালিত হয় কোন আন্তর্জাতিক দিবস? বিশ্ব আলোকচিত্র দিবস বা ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে পালিত হয়। আলোকচিত্র দিবসের ভূমিকা: আলোকচিত্র মানব সভ্যতার একটি অপরিহার্য অংশে পরিণত হয়েছে। এটি শুধুমাত্র একটি শিল্প নয়, বরং যোগাযোগ, তথ্য সংরক্ষণ এবং স্মৃতিধারণের একটি শক্তিশালী মাধ্যম। আলোকচিত্রের প্রভাব সাংবাদিকতা, বিজ্ঞান, চিকিৎসা এবং আরও অনেক ক্ষেত্রে প্রকট। আলোকচিত্র দিবসের ইতিহাস: আলোকচিত্রের উৎপত্তি একটি দীর্ঘ যাত্রার ফল। আঠারোশো ছাব্বিশ সালে ফ্রান্সে প্রথমবারের মতো ক্যামেরা আবিষ্কারের মাধ্যমে চিত্রধারণের প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। যদিও তখন স্থির চিত্র তৈরি করা সম্ভব হয়নি, কিন্তু এই প্রাথমিক সাফল্য আলোকচিত্রের ভিত্তি তৈরি করে। পরবর্তীকালে প্রযুক্তির অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে আলোকচিত্রের জগৎ দ্রুত বিকশিত হতে থাকে। আলোকচিত্র দিবসের গুরুত্ব: এই দিনটি আলোকচিত্র শিল্পীদের উৎসাহিত করে, সাধারণ মানুষের মধ্যে ছবি তোলার প্রতি আগ্রহ জাগায় এবং আলোকচিত্রের সাংস্কৃতিক এবং সামাজিক প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে। এই দিনটি আলোকচিত্রের ইতিহাস, বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে একটি আলোচনার মঞ্চ মঞ্চ হয়ে ওঠে। আজকের দিনটি আলোকচিত্রের জাদুতে মুগ্ধ হওয়ার এবং নিজের চোখে দেখা বিশ্বকে ক্যামেরা লেন্সের মধ্যে বন্দী করার জন্য বিশেষ দিন। ভিডিও ভালো লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে।